আসসালামু আলাইকুম ভার্চুয়াল ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। একটু আগেও আমি দেখে গেছিলাম এই ফুলটা ফুটছিল না, এখন কিন্তু ফুটতে শুরু করেছে, অর্থাৎ এটা রোদের আলোতে ফোটে। আচ্ছা বলুন তো, এটা আমি কিসে লাগিয়েছি? এখন বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে না। আমি একটু জাস্ট ঘুরিয়ে দেখাই। আমি লাগিয়েছি এরকম একটা ক্যানে। এটা প্রথমে ইয়াতে ছিল, কি বলে, সোজা অবস্থায় ছিল, মানে বসানো ছিল, বাট এখন আমি এটা হ্যাঙ্গিং করে দিয়েছি, কারণ হ্যাঙ্গিং করলে বেশি ভালো দেখাচ্ছে। তো অন্যান্য ক্ষেত্রে আমি এটা হ্যাঙ্গিং করব, সেইভাবেই লাগাবো। প্রথমে আমি বুঝতে পারিনি বলে এটা করেছি। কত সুন্দর দেখাচ্ছে, ঠিক সেম আমি যে এই গাছগুলো লাগিয়েছি, এটা দেখতে এখন এরকম লাগছে, বাট জাস্ট এক মাস পরে আমি যখন রিভিউ করবো ইনশাল্লাহ, তখন দেখবেন এটা কত সুন্দর হয়েছে। সুতরাং আপনার বাসার কোনো কিছু ফেলবেন না, সবটা দিয়ে ট্রাই করুন, কিছু একটা লাগান, কিছু না পেলে তেলাকুচা পাতা আছে, ওটা লাগিয়ে দিন।